প্রায় চার দশক ধরে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপিতে চেয়ারপারসনের দায়িত্ব পালন করেছেন khaleda zia. তবে দলটিতে তার পরের প্রজন্মে নারীর সংখ্যা খুবই সীমিত। যারা রয়েছেন তাদের অধিকাংশই পারিবারিক উত্তরসূরি হিসেবে অতি মূল্যায়িত। দলে নেতৃত্ব নির্বাচনের ধারাবাহিকতা না থাকায় এ পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মত অনেকের। তবে বিএনপি নেতাদের অভিযোগ, দেড় দশক ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগ বিরোধীদের দমনে যেভাবে নির্যাতন করেছে তাতে নারীরা রাজনীতিতে উৎসাহী হচ্ছেন না। তাদের দাবি, রাজনীতির স্বাভাবিক পরিবেশ ফিরলে বিএনপিতে নারীর অংশগ্রহণ বাড়বে। পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা গেছে, khaleda জিয়ার পর দলের চেয়ারপারসন হতে পারেন এমন কেউ বিএনপির রাজনীতিতে আসেননি। দীর্ঘ সময়ের ব্যবধানে সেলিমা রহমান হন দলটির স্থায়ী কমিটির সদস্য। তারপরে আর কেউই এ পদে আসার মতো রাজনীতিতে সক্রিয় নন। এছাড়া দলটির কিছু নারী নেত্রী মিডিয়ায় সক্রিয় থাকলেও দলের শীর্ষ পর্যায়ে আসার মতো রাজনৈতিক ভূমিকা নেই কারো। বিএনপির নেতা তৈরির অন্যতম উৎস ছাত্রদল। গত এক মার্চ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নতুন কেন্দ্রীয় কমিটি ঘোষণা হয়। নতুন কমিটিতে দেখা গেছে শীর্ষ নেতাদের মধ্যে নেই কোনো নারীর উপস্থিতি। এ নিয়ে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ভিন্ন ধরনের কথা বলছেন। ছাত্রদলের শীর্ষ পদে নারীরা জায়গা পান না কেন, এমন প্রশ্নের জবাবে সংগঠনটির ইডেন মহিলা কলেজ শাখার আহ্বায়ক এবং বিগত কমিটির কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক রেহেনা আক্তার শিরিন বলেন, আমাদের সাংগঠনিক অভিভাবক tarique rahman, তার সিদ্ধান্তই আমাদের কাছে শিরোধার্য। উনি যেহেতু সুপার ফাইভে মনে করেননি তাই দেননি। ছাত্রদলের শীর্ষ পদে নেতৃত্ব দেওয়ার মতো নারী আছে কিনা এমন প্রশ্নের জবাবে শিরিন বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি কর্মী পরীক্ষিত, তারা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখেন। আমাদের চেয়ারম্যান যেটা মনে করেছেন এ মুহূর্তে যেটা দরকার সেটা তিনি দিয়েছেন। বাংলাদেশের যে রাজনৈতিক অবকাঠামো চলছে, আমাদের রাজপথে যে মেয়েরা আছে সবাই পরীক্ষিত, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। ছাত্রদলের নারীদের কতটা মূল্যায়ন হচ্ছে জানতে চাইলে সংগঠনটির গত কমিটির ছাত্রী বিষয়ক সম্পাদক মানসুর আলম বলেন, আগের কমিটিতে ছাত্রদলের আট থেকে দশ জন নারী ছিলেন। সবাই কোনো না কোনোভাবে মূল্যায়িত হন। যারা পদ পেয়েছেন তারা নারী কোটায় মূল্যায়িত হন, বিষয়টা তা নয়। আমরা এখন আন্দোলনে আছি, আমাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন হচ্ছে গুরুত্বপূর্ণ। নারী কোটায় আমি পদ চাইতে পারি না, কারণ যাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন রয়েছে সে মূল্যায়নে আমি কতটুকু এগিয়ে থাকব তার উপর ভিত্তি করে শীর্ষ নেতৃত্বের ক্যাটাগরি তৈরি করা হয়। আমরা নারীরাও সমানতালে এগিয়ে আছি সবার সঙ্গে, সামনে আমাদের প্রত্যাশা আছে।
ভবিষ্যতের রাজনীতিতে নিজেকে কোথায় দেখতে চান এমন প্রশ্নের জবাবে মানসুর আলম বলেন, আমি প্রত্যাশা রাখি একদিন আমি ছাত্রদলের নেতৃত্ব দেব। আন্দোলন সংগ্রামে আমরা অ্যাক্টিভ পার্টিসিপেশন রেখে যাব। আমার নেতা বা আমার সংগঠন আমাকে মূল্যায়ন করবেন, সে প্রত্যাশা রেখে আমি রাজনীতি করছি।